গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog video তে তোমাদের অনেক অনেক স্বাগত। সংসারে থাকতে গেলে অনেক সুখ শান্তি ঝামেলা থাকে, তাই না? ঝগড়াই যে আমাদের করতে হবে তার কোনো মানে নেই। তার সাথে হাসি খুশি আনন্দ থাকাটাই হচ্ছে জীবন। যদি সবসময় সুখ শান্তি নিয়েই যদি থাকি তাহলে কষ্টটা বুঝবো কখন? আর যদি আমরা কষ্ট নিয়েই থাকি তাহলে সুখ শান্তিটা বুঝবো কখন, তাই না? তা দেখো, সুখ শান্তি দুঃখ কষ্ট হাসি কষ্ট নিয়েই কিন্তু আমাদের এই জীবন। সকালবেলা উঠে কিন্তু অনেক কাজ হয়ে গেছে। সুব্রতর যে কাজটা সেটা হচ্ছে খাট গোছানো। ওকে বললাম গরমকালে ভালো লাগে না। তারপরে আজ থেকে অনেক দিন আগের থেকেই তোমাদেরকে জানাচ্ছি যে আমার শরীরটা খুব একটা ভালো যায় না। কারণ কি বলতো, মনে হয় না কি এখন একটু কম কাজ করলেই ভালো লাগে। তাই সুব্রত সবসময় একটা কথাই বলে যে টুম্পা, তোমার যেটাতে খারাপ লাগবে, কষ্ট হবে, পারবে না, আমাকে বলবে, আমি করে দেবো। তো অবশ্য আমাকে কিছু বলার আগেই ও কিন্তু করে দেয়। আমি কিন্তু সকালে উঠে যেগুলো আমার করার আমি করে নিয়েছি। আর এই দেখো, ওর নৃত্য শুরু হয়ে গেছে ওর নাতনির সাথে, আমাদের পোলোসোনার সাথে। ও কিন্তু খুব মজার মানুষ আর ও ভীষণ ভালো একটা হাজবেন্ড, সেটা তোমরা সবাই জানো। তারপরে দেখো ও কি সুন্দরভাবে সুন্দরভাবে খাটটা গুছিয়ে দেয়। আমি কিন্তু এত সুন্দরভাবে কাজ করতে পারি না, ও যতটা সুন্দরভাবে কাজ করে। তা যাই হোক, আমাদের কাজ করাটা, আমাদের সুন্দর মন নিয়ে থাকাটা, সবার সাথে গল্প করাটা, নিজেও ভালোভাবে থাকাটাও, এটা হচ্ছে আর একটা জীবন, তাই না? তা জীবনে প্রত্যেকটা পার্টি কিন্তু তোমাদের আমি তুলে ধরছি। যখন থেকে আমি youtube লাইভে এসেছি বা youtube জগতে এসেছি, তোমাদের সব কিছুই আমি শেয়ার করি। আর কেন করবো না, তোমরা আমার একদমই নিজের লোক, তা তোমাদেরকে সব কিছু বলতে আমার কোনো কিছুই বাধা নেই। তা যাই হোক, সবাই কিন্তু অনেকেই চায় আমাদের পিছনে লাগতে, কেউ কখনো সফল হতে পারছে না। কারণ আমরা হাজব্যান্ড আর ওয়াইফ মিলে এতটাই পরিমাণে স্ট্রং আমার পরিবারটা, তাই কেউ কখনো এসে খুঁটি আমাদের নাড়াতে পারবে না। তাই যাই হোক, নাড়াতে যতক্ষণ পারবে না কখনো আর সেই কাজেও কিন্তু আমরা সেই জায়গাটা আসতে দেবো না যে আমাদেরকে কেউ ক্ষতি করুক, তাই না? তা যাই হোক, সব ভালো থাকলে বলে না, আপ ভালো তো জগৎ ভালো। তা আমরা নিজেরা ভালো থাকলে সবই ভালো। আমার মেয়ে দেখো সুন্দরভাবে পুজোটা দিয়ে নিচ্ছে, আর আমাদের গোপু সোনাকে দেখো কি সুন্দরভাবে পয় পরিষ্কার করে দিচ্ছে। আমার মেয়ে যেহেতু মন থেকে চেয়েছে, মন থেকে পেয়েছে, এই জন্য মন থেকে সব কিছু করছে। তা দেখো আমার মেয়ে কিন্তু ওকে পয় পরিষ্কার করে দিয়ে কিন্তু জামা কাপড় পরানো স্টার্ট করে দিয়েছে। কি সুন্দর লাগছে গোপু সোনাকে। অবশ্যই তোমাদেরকে আমি বলেছি যে আমি গোপু সোনার নাম রেখেছি, সে নামটা আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে বলবো।
সকালবেলার ভিডিওটা সুব্রত বাবুর বিছানা গোছানো দিয়ে স্টার্ট করা হয়েছে। আমি তো সামনে আসিনি। এই এখন বাজে 11টা বাজতে, না না 12টা বাজতে 20 মিনিট বাকি, কারণ আমি এখন যাব মেয়েকে নিয়ে ইঞ্জেকশান দিতে। আর এই মাত্র বেরোবো, পুরো গোছানো হয়ে গেছে, মেয়েও পুরো রেডি, আর এই যে সুব্রতও রেডি হয়ে বসে রয়েছে। এখন যাব মেয়েকে নিয়ে হেলথ সেন্টারে ইঞ্জেকশান দেওয়ার জন্য। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখার শুরুতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর ফুল ওয়াচ করে ভিডিওতে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও, ঠিক আছে? আগে চলো আমরা ঘুরে আসি, যতটা পারবো তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর যদি না ভিডিও করতে দেয় তাহলে তোমাদেরকে আর ভিডিও করে দেখাতে পারবো না, ঠিক আছে? টানতে পারছে না,
না খেয়ে খেয়ে শরীর দুর্বল হয়ে গেছে একেবারে, না খেয়ে খেয়ে। কি বলছে? আর অনেকদিন সেই শরীরে সেই গ্লুকোজ পড়ছে না বলে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে।
এবার মেয়েকে নিয়ে বেরোচ্ছি, চলো এবার যা যাক। মেয়ের মনটা, মেয়ের মুখটা শুকিয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কেঁদু কেঁদু হয়ে গেছে। চলো ঠিক আছে। তা আমরা রওনাও দিয়ে দিয়েছি, মেয়েকে ইঞ্জেকশান নিয়ে মানে ইঞ্জেকশান দিতে নিয়ে যাচ্ছি। আসলে আমরা আগের সপ্তাহে হেলথ সেন্টারে আমরা বলেছিলাম যে ওখানে ইঞ্জেকশানটা দেবো, তা সেই সময় মেয়ের পরীক্ষা চলছিল বলে তাই আমরা কিন্তু দিতে পারিনি। দেখো কত ছোট মানে বয়স থেকে মেয়েকে মানুষ করে এত বড় করে তুলেছি, আজকে মেয়েকে ইঞ্জেকশান দিতে নিয়ে এসেছি। এই দিনগুলো, ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে জানো তো, মেয়েকে যখন দুটো তিনটে করে ইঞ্জেকশান দিত কত কষ্ট করে আমার এই জার্নিংটা আমি শেষ করেছি। তা যাই হোক, আমি আমার বাড়ির লোকের সবাইকে মানে পাশে পেয়েছি, এই জার্নিংটা আমি শেষ করেছি। তা যাই হোক, মেয়ে দেখো বড় হয়ে গেছে, মেয়েকে ইঞ্জেকশান দিতে নিয়ে এসেছে। আর মেয়ে দেখো কেমন কষ্ট পাচ্ছে, মানে কান্না কান্না ভাব দেখেছো। ওর পাপা যেহেতু ভিডিও করছে কেমন করছে, আর দেখো ওর পাপা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে। আর ও দেখো এবার ওর পালা ইঞ্জেকশান দেওয়ার জন্য বলছে, মা ইঞ্জেকশানটা দেবো না দেবো না, তুমি দাও পাপা দাও। যদি আমরা দিয়ে দিতাম তাহলে কত না ভালো হতো, তাই না? ওকে থোড়ি কষ্ট দিতে দিতাম। তা দেখো মেয়ে খুবই কষ্ট পাচ্ছে আগাগোড়াই, ও কিন্তু ইঞ্জেকশানের প্রচণ্ড ভয় পায়। তাহলে মেয়ে কত বড় হয়ে গেছে, তাই না? তা যাই হোক, আস্তে আস্তে সন্তানরা তো বড় হবেই, তাই না? আর বড় হলে কতটা কি বলো তো কষ্ট আমাদের, যে একটার পর একটা তাদের কত সময় চেঞ্জ হতে থাকছে, বড় হতে থাকছে, কতটা আমাদের থেকে দূরত্ব হতে থাকছে। তা যাই হোক, মেয়ে কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছে, ইঞ্জেকশান নেবে না নেবে না করছে। আর এই দিদিভাইটা যে এতটা ভালো, আর দিদিভাইয়ের হাতটাও কিন্তু প্রচণ্ড ভালো। ইঞ্জেকশানটা মানে নেওয়ার আগেই দেখো ওরা কি সুন্দরভাবে বোঝাচ্ছে, আবার ওদেরকে বলছে। যাই হোক, শেষকালে কিন্তু ইঞ্জেকশানটা দেওয়াই হলো। তারপরে দেখো সন্ধেবেলা আমার মাসি মেশো কিন্তু চলে এসছে, সুব্রত করছে লাইভ, আর ও লাইভ করছে। মাসি মেশো কিন্তু এইদিকে কি দেখছে বলো তো, আসলে কি বলতো, ওরা আসলে না ওরা একটু সিনেমা দেখতে খুব ভালোবাসে জানো তো। আর আমি দেখো শুয়ে পড়েছি, মনে হচ্ছে আমি কত কাজ করেছি আর কতটা ক্লান্ত হয়ে গেছি। আর এইদিকে দেখো আমার মেয়ে আবার গপুকে ঘুম পাড়াচ্ছে। আর আমার মেয়ে কিন্তু গপুকে এতটা ভালোবাসে, আমি তো গপুর কাজ করি কিন্তু আমার থেকে আমার মেয়ে খুব সুন্দরভাবে গপুকে মানে ভালোবাসে, কি সুন্দর আদর করে ঘুম পাড়াচ্ছে। আমার বাবা আবার গপুকে হাত দেখাচ্ছে আর গপুর সাথে কথা বলছে। তা দেখেছো আমার মেয়ে কিন্তু মন থেকে যেমন চেয়েছে সেরকম মন থেকে কিন্তু সব কাজ করে। আর ওকে দেখো কি সুন্দরভাবে ঘুম পাড়াচ্ছে। তা।
তখন দিদি ভাই অনবরত কাঁদছে। সত্যি বলছি, এটা দেখে এটা শুনে না আমার খুব খুব কষ্ট হচ্ছিল, আমারও খুব কষ্ট হচ্ছিল। ওখান থেকে চলে আসলাম। একদিন গিয়ে তার পরের দিন চলে আসা যে এতটা ভালোবাসা, সত্যি বলছি আমি কোথাও পাইনি। এরকম আমি নিজের লোকের কাছেও পাইনি, যেটা আমি ওই বাড়িতে গিয়ে পেয়েছি। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আর এইগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু তোমাদের কমেন্টের আশায় আমি আছি।
চলে আসলাম তোমাদের সামনে আবার কি নিয়ে, রাতের খাবার নিয়ে। কেননা এখন বেজে গেছে রাত 11টা, দুটো খাওয়া দাওয়া করে নিতে হবে, বুঝতেই পারছো। রাতে কি কি খাওয়া